Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা জিইতে হিস্ট্রি রেখেছো এবং ভারতের নারী শিক্ষা নিয়ে পড়ছো তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়ে দিয়েছিলাম। আজকে আমি তোমাদের যেটা দিয়ে দিচ্ছি, দেখো শর্ট কোয়েশ্চেনের সাজেশান। আমি এখানে 32টা প্রশ্ন রেখেছি, আশা করছি এই কোয়েশ্চেনগুলো করলেই তোমাদের পরীক্ষায় কমন এসে যাবে। চলো দেখে নেওয়া যাক প্রশ্নগুলো কি আছে। এক হচ্ছে, সাধারণ অর্থে জেন্ডার বলতে কি বোঝায়? সাধারণ অর্থে জেন্ডার বলতে বোঝায় এক বিশ্লেষণের ধরন যার সাহায্যে আমরা পৌরুষ ও নারীত্ব এবং তাদের সাথে যুক্ত ব্যবস্থাগুলি বিশ্লেষণ করি। দুই হচ্ছে, সমাজে জেন্ডার রাজনীতির আবির্ভাব কবে হয়? মাতৃতান্ত্রিক সমাজ বিলোপ সাধনের পর কর্তৃত্ব, ক্ষমতা ও আধিপত্যের রাজনীতিকে কেন্দ্র করে সমাজে জেন্ডার রাজনীতির আবির্ভাব হয়। তিন নম্বর দেখো, জেন্ডার রাজনীতির বহিঃপ্রকাশের মাধ্যম কোনগুলি? এক হচ্ছে উৎপাদন সংক্রান্ত কাজে পুরুষ কর্তৃক নারী নিয়ন্ত্রণ, দুই ধর্ম, তিন সম্পত্তির মালিকানা পুরুষের হাতে ন্যস্ত, চার হচ্ছে নারীর শ্রমের মূল্য অস্বীকৃত, পাঁচ হচ্ছে রাজনীতিতে মহিলাদের অংশগ্রহণে বাধা, ছয় হচ্ছে গণমাধ্যমগুলিতে লিঙ্গভিত্তিক পক্ষপাতিত্ব। তারপরে দেখো, রাজনীতির ক্ষেত্রে জেন্ডার রাজনীতি কিভাবে প্রকাশিত হয়? পৃথিবীর প্রায় সব দেশেই রাজনীতির ক্ষেত্রে অংশগ্রহণের ব্যাপারে মহিলাদের অংশগ্রহণ নগণ্য। ফলে রাজনৈতিক ব্যবস্থা, শাসন, আইন কানুন অধিকাংশই পুরুষের ইচ্ছাধীন। তারপরে দেখো, জাতির মূল উপাদান কি? সমাজ বিবর্তনের ধারায় জাতি গড়ে উঠলেও শ্রম বিভাজনই ছিল জাতির মূল উপাদান। জাতি বলতে কি বোঝায়? খুব ইম্পর্টেন্ট। ডিএন মজুমদার এবং টিএন মদন তাদের an introduction to social anthropology গ্রন্থে বলেছেন, জাতি হলো একটি নাম গোষ্ঠী। তারপরে দেখো এখানে আছে, বস্তুত জাতি বলতে এক অন্তর্বৈবাহিক গোষ্ঠীকে বোঝায়। সমাজবিদ ব্ল্যান্ড বলেন যে জাতি হলো এমন আন্তর্বেষ্টনী গোষ্ঠী যার সদস্যরা সমমর্যাদা সম্পন্ন, যা বংশানুক্রমিক, যা তার সদস্যদের সামাজিক আদান প্রদান সম্পর্কে কয়েকটি বিধিনিষেধ আরোপ করে, যা চিরাচরিত বৃত্তি অনুসরণ করে এবং যা একই উৎপত্তির সূত্র দাবি করে। দুই দেখো, জাতির দুটো বৈশিষ্ট্য। এক হচ্ছে জাতির সদস্যরা জন্মসূত্র দ্বারা নিয়ন্ত্রিত, দুই হচ্ছে জাতির মধ্যে বৈবাহিক ক্ষেত্রে কঠোরতা বিশেষ লক্ষণীয়। তিন নাম্বার দেখো, পরের প্রশ্ন আর কি, জিন্সবার্গ শ্রেণীর কি সংজ্ঞা দিয়েছেন? জিন্সবার্গ বলেছেন যে সামাজিক শ্রেণী হলো সমষ্টির একটি অংশ যারা পরস্পর সাম্যের ভিত্তিতে প্রতিষ্ঠিত এবং শিক্ষার ভিত্তিতে অন্যান্য গোষ্ঠী থেকে আলাদা। তারপরে দেখো, শ্রেণীর দুটি বৈশিষ্ট্য লেখো। শ্রেণী বলতে একটি বিশেষ মানব গোষ্ঠীকে বোঝায়, এই গোষ্ঠী অন্যান্য গোষ্ঠী থেকে স্বল্প। এবং দু নাম্বার হচ্ছে স্তর বিন্যাসের মাধ্যমে শ্রেণী চেতনা সুসংহত হয়। তারপরের প্রশ্ন দেখো, চেতনা ব্যাখ্যার ক্ষেত্রে কোন দুটি বিষয় গুরুত্বপূর্ণ?
এক হচ্ছে অভিন্ন শ্রেণীর অন্তর্ভুক্ত সকলের মধ্যে একাত্মবোধ বর্তমান থাকে। দুই হচ্ছে সংশ্লিষ্ট শ্রেণীর মধ্যে সৃষ্টি হয় অন্যান্য শ্রেণীর থেকে স্বাতন্ত্র্য বোধ। শ্রেণী ও জাতির মধ্যে পার্থক্য কী? এটা জাতি হবে। এক হচ্ছে শ্রেণী কোনো বংশানুক্রমিক গোষ্ঠী নয়, কিন্তু জাতি হলো বংশানুক্রমিক। দুই হচ্ছে সামাজিক মর্যাদা, অর্থনৈতিক সুযোগ সুবিধা প্রভৃতির দিক থেকে শ্রেণীর সামাজিক সচলতার পথ উন্মুক্ত, অপরদিকে জাতির ক্ষেত্রে সামাজিক সচলতার পথ রুদ্ধ থাকে। জাতি ও শ্রেণীর মধ্যে ধর্মগত পার্থক্য হচ্ছে জাতি ব্যবস্থার সঙ্গে ধর্মের একটি সম্পর্ক আছে। জাতির উৎপত্তির সাথে ঐশ্বরিক ধারণা ও পবিত্রতার যোগ আছে, কিন্তু শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে এই ধরনের ঐশ্বরিক ধারণার কোনো যোগ নেই। তারপরে দেখো পুরুষতন্ত্র বলতে কি বোঝায় বা পিতৃতন্ত্র কি, এখান থেকে বলবে। পুরুষতন্ত্র হলো ক্ষমতার এমন একটি ব্যবস্থা যার মূলে রয়েছে সমাজের সর্বস্তরে নারীকে দমন করে রাখার মানসিকতা ও প্রচেষ্টা। লিঙ্গ বৈষম্য বলতে কি বোঝায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নারী ও পুরুষের দৈহিক ও যৌনাঙ্গ পার্থক্য ছাড়া এদের মধ্যে যে মানসিক, সাংস্কৃতিক ও সামাজিক দিক থেকে পার্থক্য লক্ষ্য করা যায় তাকে লিঙ্গ বৈষম্য বলে। পরেরটা দেখো, ভারতের নারী নির্যাতনের বিরুদ্ধে প্রবর্তিত কিছু সংস্কারমূলক আইন উল্লেখ করো। এক হচ্ছে নারী ও বালিকাদের নীতি বিগর্হিত ক্রয় বিক্রয় দমন আইন 1956। দুই হচ্ছে পণপ্রথা উচ্ছেদ আইন 1961 এবং শিশু বিবাহ প্রতিরোধ আইন 1978 এবং ধর্ষণ সংক্রান্ত ফৌজদারি বিধি সংশোধনী আইন হচ্ছে 1983। তারপরে দেখো ভারতের নারীর বিরুদ্ধে হিংস্রতার দুটি কারণ উল্লেখ করো, খুব ইম্পর্ট্যান্ট, এটা বড় কোয়েশ্চেনেও আসতে পারে। ভারতের নারীর বিরুদ্ধে হিংস্রতার দুটি কারণ হচ্ছে এক, ভারতের নারীরা অচেতন বা অবচেতনভাবে এমন কিছু আচরণ করে যার পরিণতিতে সে নিজে নির্যাতিতা হয়। দুই হচ্ছে ভারতে নারীর বিরুদ্ধে হিংস্রতার আরেকটি উল্লেখযোগ্য কারণ হলো মাত্রাতিরিক্ত মদ্যপান। পরের পেজে যাচ্ছি, দেখো কেউ নারী হয়ে জন্মায় না, বরং নারী হয়ে ওঠে, কে বলেছেন এবং কোথায় বলেছেন? তাহলে এটি বলেছেন দার্শনিক সাইমন ডি বভয় বলেছেন। এবং দেখো নারীবাদ সম্পর্কিত যে কোনো দুটি বইয়ের নাম হচ্ছে, একটা হচ্ছে the vindication of the right of woman, তাহলে 1972-এ লেখক হচ্ছে মেরি ওলস্টোনক্রাফট, এবং 2 নম্বর হচ্ছে woman in the electoral process, লেখক হচ্ছে SD মণি। নারীবাদের যে কোনো দুটি বৈশিষ্ট্য লেখো। এক হচ্ছে নারীবাদ হলো পুরুষ আধিপত্যবাদের বিরুদ্ধে একটি প্রতিক্রিয়া, পুরুষের পাশাপাশি নারীদেরও সকল প্রকার সম অধিকারের দাবি রাখে। এবং হচ্ছে তারপরে দেখো এখানে নারী নির্যাতনগুলিকে কয়টি ভাগে ভাগ করা যায়, কি কি? তিনটি শ্রেণীতে, দৈহিক নির্যাতন, পারিবারিক নির্যাতন এবং সামাজিক নির্যাতন। নারীদের বিরুদ্ধে সামাজিক নির্যাতন কোনগুলি? ইভটিজিং, স্ত্রীলোককে সম্পত্তির অংশ থেকে বঞ্চিত করা, যুবতী বিধবাকে স্বামীর সঙ্গে সহমরণে যেতে বাধ্য করা। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের নারীদের উন্নয়নের উদ্দেশ্য উদ্দেশ্যে কী কী আইন প্রণীত হয়েছে? 1955 সালে হিন্দু বিবাহ আইন, তারপরে 1956 সালে হচ্ছে হিন্দু উত্তরাধিকার আইন। নারীবাদ বলতে কী বোঝো? বিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে নারী জাতির অধিকার প্রতিষ্ঠার আন্দোলনকে কেন্দ্র করে এক ধারা গড়ে ওঠে। এই ধারা হচ্ছে নারীবাদ নামে পরিচিত। এখানে একটাই প্রশ্ন, নারীর ক্ষমতায়ন বলতে কী বোঝো? খুব ইম্পর্টেন্ট। নারীকেন্দ্রিক রাজনীতি সমাজে নারী জাতির অধিকার প্রতিষ্ঠা ও মর্যাদা স্থাপনের মাধ্যমে নারী জাতিকে পুরুষ জাতির অধীনতা থেকে মুক্ত করতে চায় ও নারীর ক্ষমতা বৃদ্ধি করতে চায়। এইভাবে লিঙ্গ রাজনীতির দ্বারা সমাজে নারীর অধিকার প্রতিষ্ঠা ও তার মর্যাদা স্থাপনই হলো নারীর ক্ষমতায়ন। এরপর এখানে চলে আসো, বিবাহ কয় প্রকার? দুই প্রকার, একগামিতা ও বহুগামিতা। বহুগামিতাকে আবার তিন ভাগে ভাগ করা যায়, এক হচ্ছে বহুপতিত্ব, বহুপত্নীত্ব এবং গোষ্ঠী বিবাহ। এরপর আসছি পরের পেজে, এখানে সেরকম কোনো প্রশ্ন নেই। এখানে আছে একটা সামাজিক বিবাহ কি? আমাদের দেশে সামাজিক বিবাহ বলতে বোঝায় যে ক্ষেত্রে অভিভাবকগণ পাত্রপাত্রী নির্বাচন করেন এবং সামাজিক ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে পাত্রপাত্রীর বিবাহ হয়। এরপরে পরের পেজে আসছি, দেখো বিবাহ বিচ্ছেদের দুটি কারণ। স্বামী যদি স্ত্রীর ভরণ পোষণ অক্ষম হয়, ভরণ পোষণে অক্ষম হয়, তাহলে স্ত্রী ইচ্ছা করলে স্বামীকে ত্যাগ করতে পারে। যদি স্বামী বা স্ত্রী একজনের দুরারোগ্য ব্যাধি দেখা যায় তাহলে বিবাহ বিচ্ছেদ ঘটতে পারে। যদি কেউ ব্যভিচারে লিপ্ত হয় তাহলে বিবাহ বিচ্ছেদের সমর্থনীয়। রেজিস্ট্রিকৃত বিবাহ ব্যবস্থা কি? রেজিস্ট্রিকৃত বিবাহ ব্যবস্থা কি? যেহেতু স্বামী ও স্ত্রী উভয়ের রাষ্ট্রের নাগরিক, সেজন্য বহু দেশের রাষ্ট্রীয় স্তরে এই রেজিস্ট্রিকরণের মাধ্যমে বিবাহের ব্যবস্থা রাষ্ট্রের কর্তৃপক্ষ করে থাকে। উভয় পক্ষ সাক্ষীর উপস্থিতিতে সরকারি নথিপত্র সই করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এরপরে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো, সংস্কৃতি কি? ব্যাপক অর্থে সংস্কৃতির সংজ্ঞা নির্দেশ করেছেন স্যার এডওয়ার্ড টাইলর এইভাবে: সংস্কৃতি হলো সেই জৈবিক সমগ্র যার মধ্যে সমাজের সদস্যরূপে মানুষের অর্জিত জ্ঞান, বিশ্বাস, নৈতিকতা, আইন, প্রথা এবং অন্যান্য সকল প্রকার সামর্থ্য যুক্ত থাকে। সংস্কৃতির দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এক হচ্ছে সংস্কৃতি জন্মগত গুণ নয়, এটি একটি অর্জিত গুণ। দুই হচ্ছে সংস্কৃতির মধ্যে ব্যক্তিগত এবং সামাজিক দুটি দিক রয়েছে। সংস্কৃতির দুটি উপাদানের নাম লেখো। এক হচ্ছে বস্তুগত উপাদান, দুই হচ্ছে মানবিক উপাদান। পরের পেজে আর একটাই প্রশ্ন, ভারতবর্ষের কোথায় কোথায় নারী শিক্ষার পড়ানো হয়? তাহলে হচ্ছে দিল্লির বিশ্ববিদ্যালয়, জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয় এবং পাঞ্জাব বিশ্ববিদ্যালয়, হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয় এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়। তাহলে এই ছিল আমার 32টা প্রশ্ন, অর্থাৎ GE-History থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি বেছে দিয়েছি সাজেশান হিসাবে, তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। চলো দেখে নাও প্রশ্নগুলো। এইগুলো করে গেলেই আশা করছি তোমরা পরীক্ষায় সমস্ত প্রশ্নের উত্তর লিখে আসতে পারবে এবং কমন পেয়ে যাবে। তাহলে এই হচ্ছে প্রশ্নগুলো, তোমরা এগুলো ভালো করে করে যাবে। তোমাদের মধ্যে কেউ একজন বলেছিলে যে শর্ট কোয়েশ্চেন দিতে GE-History থেকে, তাই আমি সমস্তটাই দিয়ে দিলাম একটা ভিডিওর মাধ্যমে।
ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।